এই যে আমাদের ডিম, এটা নষ্ট হয়ে গেছে, বোঝা যায় কিনা। জোড়া দিয়ে থুয়ে দিয়েছি, ডিম পাড়ার নামে কোনো খবর নেই। এটা ডিম পাড়ে না একটা সমস্যা, এটা আমার জোড়া দিব। জ্বর ব্যথার কারণে কবুতরগুলো ডিম বাচ্চা করে না। কবুতর পারলে অবশ্যই কবুতর যত্ন নিতে হয়, যত্নের বিকল্প কিছু নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pet থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে যে সময়, এই সময় যদি আপনারা কবুতরে ডিম বাচ্চা করেন বা জোড়া দেন, কি কি সমস্যা হবে এই নিয়ে আজকে ভিডিওটা। চল আমার মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। আজকে থেকে সকালবেলা আমরা কবুতরগুলো ছাড়া শুরু করছি, বাচ্চা কবুতরগুলা। তো অলরেডি বাচ্চা কবুতর ঢুকে গেছে ভিতরে। সকালে ছাড়বেন, সকালে ছেড়ে রাখলে কবুতরগুলা মনে কর গোদ সব দিয়ে ঠিকঠাক থাকে। মানে আমরা তো সকালবেলায় রেস্ট করি, সকালে উড়েই সব কিছু সকালে করার চেষ্টা করবেন। আধা ঘন্টা উড়লেও আলহামদুলিল্লাহ। আমার কবুতর প্রেশার দিই না, এখন পর্যন্ত প্রেশার দিই নেই। ইনশাল্লাহ কদিন পর থেকে প্রেশার দেওয়ার চেষ্টা করব। এখন আপনার এক পরে আছে কবুতর, একে একে উড়ে, কিছু কবুতর একে একে উড়ে না। সকালবেলা পানি দিয়ে দিছি, যে পানি খাবার একবার রাত দু একবারে বিকালবেলা পাবে, এক টাইম খাবার দিই। এদিকে আমাদের মোরগটা ভিতরে বসে রয়েছে, এই যে মোরগটা বেড়া, এই পিচ্ছিটা এই জায়গায় রাখছি। আর এই যে আমাদের কবুতর, পরের কবুতর, এই যে কবুতর জোড়া, এই জায়গায় দুটো আয়না দিছি যাতে ভালো করে খাবার খাওয়ায়। এই জায়গায় দুটো আয়না দিছি ভালো করে খাবার খাওয়ায়। এখন জোড়া নিলে কি কি সমস্যা পড়বেন? প্রথমত কবুতরগুলা ডিম পারবে তো পারবে না, একটা ডিম পারবে, একটা ডিম জমবে বা জমবে না। দেখাই আপনাদেরকে, আমার যা হয়েছে ডিম দিয়ে দিয়েছি। এই দেন, এই ডিমটা নষ্ট হয়ে গেছে। এই যে আমাদের ডিম, এটা নষ্ট হয়ে গেছে, বোঝা যায় কিনা, এটা আমরা দিয়ে দিই, সে নষ্ট হয়ে গেছে। এত কষ্ট করে ডিম পারলো, এই ডিমটা পুরোপুরি নষ্ট। তারপর যেটা হয়, কবুতরের বাচ্চা দুইটা পারে ঠিক, দুটো হয় ঠিকই, একটা ছোট হয়, একটা প্রতিবন্ধী হয়, এবং আপনার অনেক সময় দেখা পা-, পাকগুলো আছে, দুটা বাচ্চা হয় ঠিকই কিন্তু প্রতিবন্ধী হয়, লুলা হয়। তো অনেক সময় দেখা যায় ডিম জমে না, ডিমের ভিতরে বাচ্চা মারা যায়। যেমন আমার এক জোড়া কবুতর ডিম থেকে ডিমের ভিতরে বাচ্চা মারা গেছে এবং ডিমের ভিতরে ডিমটা নষ্ট হয়ে গেছে। তো প-, সব কিছু মিলে দেখা যায় আপনার সব কিছুই লস। কারণ একটা কবুতর আপনি জোড়া দিলেন, সময় দিলেন, খাবার দিলেন, সব কিছুই লস। তারপরে ভিটামিন, ক্যালসিয়াম সব কিছুই দিয়েছেন, তারপরে বাচ্চাগুলো হইতেছে না। এটা মূল কারণ হলো মল্টিং, মল্টিংয়ের কারণে এরকম হয়। তো এখন বর্তমানে আমাদের মল্টিং চলতেছে, মল্টিং সিজন প্রায় শুরু হয়েছে, কিন্তু আমি এখন পর্যন্ত বৃ-, বৃষ্টিতে ভিজাইনি। সামনে কবুতরগুলো বৃষ্টিতে ভিজাবো এবং সব কিছু করবো, আমি আপনাদের দেখাবো কি কি করতেছি। মানে যে জোড়া দেখেন, জোড়া দিয়ে থুয়ে দিয়েছি, ডিম পাড়ার নামে কোনো খবর নেই।
তো আমি সবচেয়ে ভালো একটা বুদ্ধি বলি, যারা কবুতর খাঁচায় পালবেন, খাঁচা আমার খাঁচা আছে, কবুতরগুলো উঠায় দেন, ঠিক আগস্টের পনেরো তারিখে আপনার জোড়া দিন। আমি বলতেছি আগস্টের পনেরো তারিখে আপনার জোড়া দিন, ইনশাল্লাহ আপনার কবুতর দিয়ে ভালো কিছু করতে পারবেন। আর যদি এরকম ছাইরা পালেন তাহলে জোড়া দিতে পারেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, কবুতর বাইরে বাইরে বৃষ্টিতে না ভিজে। যদি বৃষ্টিতে ভিজে তাহলে কিন্তু মল্টিং হবে, আর মল্টিং হলে কবুতরের গা ব্যথা থাকে, জ্বর থাকে, অনেক অনুভূতি থাকে। জ্বর ব্যথার কারণে কবুতরগুলো ডিম বাচ্চা করে না। সব কিছু একটা নিয়ম আছে, নিয়মের কারণেই এভাবে হয়। আর যত যা কিছু করেন, যত ভালো খাবার দেন, ভালো ভিটামিন দেন, যা কিছু করেন, কিন্তু মল্টিনের সময় ভালো করে ভালো ভালো বাচ্চা পাওয়া যায় না। এই কারণে আপনারা যেটা করবেন, মল্টিনের আগ দিয়েই কবুতরগুলো উঠাই দেন। যেমন আমি এই বাগার আজকে উঠাই দেবো, এই সব এই বাগাটা উঠাই দেবো, এই দেন মুরগি উঠতেছে, এই বাগাটা উঠাই দিব। তারপর আপনি যে ছোট বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট বাচ্চা, এগুলার এই মাসটা গেলে গিয়ে আমরা নর মাদি উঠাই দিব, এই মাদি উঠাই দিব, একটা মাদি থাকবে না এখানে, যে করে মাদি আছে একটা থাকবে না। শুধু যে এক পেয়ার ডিম পারছে, দুই পেয়ার, তাও একটা ডিম পারছে, যে বললাম যে এই মাসে জোড়া দিতে না, একটা ডিম পারছে, এগুলো আমরা উঠাই দিব। আর আমার তাল কবুতরগুলো এখানে নিয়ে এসছে, আগে ছিল নিচে, যে এনে এনে খাবার দিতেছি, এখানে খাবার খেতেছে, এখানে সব কিছু করতেছে। যে এই পেয়ারটা আছে এটাও একটা ডিম পেয়েছে, এই কারণে আমরা কবুতর উঠাই দিতেছি। তো আপনার কবুতর উঠাই দিবেন। যে এই পেয়ারটা তিনবার দুইবার ডিম পারছে, একবার নষ্ট, একবার পারছে, দুইবার ডিম পারছে, একবার ভালো করে পারছে, বাচ্চা ফুটছে, দ্বিতীয়বার নষ্ট হয়েছে, তৃতীয়বার এটাও উঠাই দিব। আর যে সব একদম এখানে কোনো পেয়ার থাকবে না, সব পেয়ার উঠাই দিব আমি, একটা পেয়ারও রাখবো না, সব পেয়ার উঠাই দিব। তো আপনি এভাবে করেন, এভাবে করলে ইনশাআল্লাহ দেখবেন কবুতর ঠিকঠাক থাকবে। আর এখনকার মল্টিন চলবে, মল্টিনে খাবার আনতে হবে, মল্টিনে খাবার কী দিতেছে এটা আপনাদের দেখাবো, এবং উড়ানো কবুতরগুলো কী খাওয়ায় এগুলো দেখাবো ইনশাল্লাহ। কবুতর পাললে কবুতর পাললে অবশ্যই কবুতর যত্ন নিতে হয়, যত্নের বিকল্প কিছু নেই। না যত ভালো কিছু করেন না কেন, ভালো খাবার দিলে হবে না, যত্ন নিতে হবে, বুঝে বুঝে যত্ন নিতে হবে, কোন সময় কী দিতে হবে এটা বুঝতে হবে। আস্তে আস্তে কবুতর পালতে থাকেন ইনশাল্লাহ, আস্তে আস্তে পালতে পালতে এক সময় দেখবেন আপনি নিজেও পারবেন সব কিছু করতে। আগে নিজের কবুতর নিজে বুঝতে হবে যে কি চাইতেছে কবুতরে। বুঝছেন খয়রা গলা ইনশাল্লাহ, দুটা আর এখানে একটা তিনটা, এটা ডিম পাড়ে না একটা সমস্যা, এটা আমার জোড়া দিব, মানে কবুতর আছে যদি এসে ভালো করে কবুতরের সাথে জোড়া দিব। তো আমরা এইভাবে করতেছি, সারাদিন আমরা সকালবেলা কবুতর ছেড়ে দিই, পানি দিয়ে দিই, কবুতর ঢুকছে। বিকালবেলা এক টাইম খাবার দিব, বরফের শুধু ধান খাওয়াই যাচ্ছি যেগুলো উপরে আছে, আর যেগুলো মনে করেন নিচে আছে এগুলো গম, এগুলো ধান খাওয়াই যাচ্ছি। এই মাসটাই খাওয়াবো, এই মাস পরে আমরা কবুতর সবগুলো চেঞ্জ করে ফেলবো, খাবারে বাজে বাজে আনবো এবং খাবারগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর যত্ন নেবেন। যতটুকু জানি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আপনার বলার চেষ্টা করছি। ইনশাআল্লাহ আমি দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।